আজ আমাদের আলোচ্য বিষয় হলো ক্লাস 11-এর 2024 সালে যে নতুন সিলেবাস হয়েছে সেই তার সেমিস্টার 2 এর যে প্রথম কবিতাটি রয়েছে My Last Duchess by Robert Browning, এর সমস্ত প্রশ্নোত্তর সম্ভাব্য আজকে আমরা আলোচনা করে নেব saq এবং laq, অর্থাৎ শর্ট আনসার টাইপ কোশ্চেন এবং লং আনসার টাইপ কোশ্চেন। এটি কোনো সাজেশন না, তবে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলিতে আছে সেটি আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু সহজেই বুঝতে পারবে। ক্লাস 11-এর নতুন সিলেবাসের সমস্ত ভিডিও এই চ্যানেলেই পেয়ে যাবে। এছাড়া প্লেলিস্টে গিয়ে ক্লাস 11 সেমিস্টার 2-তে ক্লিক করলেও ক্লাস মানে সেমিস্টার 2 এর সমস্ত ভিডিওতে পাবে। যে টেক্সটটি পড়ানো হচ্ছে my last duchess, এর টেক্সট পড়ানোর ভিডিও এতেই রয়েছে। তাই দেরি না করে আমরা প্রশ্নোত্তর পর্বে চলে যাই। শর্ট আনসার টাইপ কোশ্চেন প্রথমে, যেগুলোর মার্ক 2, প্রচুর প্রশ্ন হতে পারে, তা থেকে আমরা গুরুত্বপূর্ণগুলোই বেছে বেছে আলোচনা করে নেব। ভালো করে দেখলে সহজেই অর্থ তোমরা বুঝতে পেরে যাবে। তো প্রথম কোশ্চেন বলছে that's my last duchess, প্রথম লাইনটাই ওই আমার শেষ ডিউক পত্নী। Who is the speaker, বক্তাকে, and who is the person spoken to, এবং কাকে বলা হয়েছে এই কথা। উত্তরটা সবসময় একইভাবে শুরু করবো প্রত্যেকটা কোশ্চেনের কি, in Robert Browning's poem My Last Duchess, Robert Browning এর কবিতা my last ডাচেসে the speaker is, বক্তা হলেন, অথবা the speaker of the quoted line is, উদ্ধৃতাংশের বক্তা হলেন, যেটা খুশি, ডিউক অফ ফেরারা, ফেরারার ডিউক। হি স্পিক্স, তিনি বলেছেন, টু the envoy, দূতের সাথে কথা, অফ আ কাউন্ট, একটা কাউন্টের, হুজ ডটার, যার কন্যাকে, he is going to marry, তিনি বিবাহ করতে চলেছেন। যে কাউন্টের কন্যাকে তিনি বিবাহ করতে চলেছেন সেই কাউন্টের দূতকে উদ্দেশ্য করে এই কথাটা বলা হয়েছে। পরে question, I call that piece a wonder, আমি এটিকে বলি একটি চমৎকার কাজ, বা who is refer to as piece of wonder, কোন কাজটাকে চমৎকার কাজ বলা হয়েছে, who created ইট, কে এটা তৈরি করেছেন, অথবা why is it called wonder, কেন এটিকে এরকম বিস্ময় বলা হয়েছে। তো উত্তরটা হচ্ছে সেই একই, ইন রবার্ট ব্রাউনিং পোয়েম, বারবার আর বলবো না, my last duchess কবিতায় piece of wonder refers to, piece of wonder বলতে বোঝানো হয়েছে the portrait, প্রতিকৃতি বা ছবি, of last duchess of Duke of Ferrara, ফেরারার ডিউকের শেষ ডিউক পত্নীর ছবির কথাই বলা হয়েছে। Fra Pandolfo created this, Fra Pandolfo এটা তৈরি করেছিলেন this exquisite work, এই চমৎপ্রদ কাজটা, উইদিন এ ডে, একদিনের মধ্যে, giving it a life like look, এবং এটাকে একটা প্রাণবন্ত দান করেছিলেন, প্রতিচ্ছবি একটা, এটা একদম যেন প্রাণবন্ত হয়ে রয়েছে এরকম একটা রূপ দান করেছিলেন। লুক মানে এখানে রূপ। তাহলে কার ছবির কথা বলা হয়েছে কি সকলেই বুঝতে পারলে আশা করি। চলে যাচ্ছে আমরা 3 নম্বর কোশ্চেনে, as if she were alive, যেন মনে হচ্ছে তিনি জীবিত। Who said this to whom, কে কাকে কথাটা বলেছে। Who looks like alive, কাকে জীবিত বলে মনে হয়েছে। উত্তরটা আমরা একইভাবে শুরু করবো, তাই বারবার পড়ছি না। রবার্ট ব্রাউনিং my last duchess কবিতায় Duke of Ferrara said this, ফেরারার Duke এই কথাটা বলেছেন, টু the envoy, দূতকে, অফ এ কাউন্ট, সেই কাউন্টের, whose daughter is going to marry, যার কন্যাকে তিনি বিবাহ করতে চলেছেন।
He mention that, তিনি উল্লেখ করেছেন যে গ্রেট পেন্টার ফ্রা প্যান্ডলফ, মহান চিত্রশিল্পী ফ্রা প্যান্ডলফ, পেন্টেড, চিত্রিত করেছেন, the portrait of his last duchess, তার শেষ ডিউক পত্নীর ছবিটা, এক্সকুইসিটলি, চমৎকারভাবে, though she was not alive, যদিও তার ডিউক পত্নী জীবিত নেই, তার সত্ত্বেও এত চমৎকারভাবে তিনি সৃষ্টি করেছেন যে যেন তাকে জীবন্ত মনে হচ্ছে। This grew, এটা বেড়েই চললো। I gave commands, আমি আদেশ করলাম। What is meant by this phrase? This বলতে কি বোঝা, এই ফ্রেজটার মাধ্যমে কি বোঝানো হয়েছে? অথবা what grew, কি বেড়ে চললো? Who gave commands, কে কি আদেশ করলেন? এটা আমরা জানি যে কে কি আদেশ করেছিল আর কি বেড়ে চলেছিল, পড়েছিলাম। কি আদেশ করেছিলেন না বলছে Duke of Ferrara, Ferrara Duke complain, অভিযোগ করেছেন, দ্যাট যে his last duchess smile, তার শেষ ডিউক পত্নী হাসতেন, when ever he passed by, যখনই তিনি তার পাশ দিয়ে যেতেন, বাট কিন্তু, he saw the same smile, তিনি একই হাসি লক্ষ্য করেছিলেন, অন হার ফেস, তার মুখে, ফর আদার্স অলসো, অন্যদের জন্যও। This attitude, এই মনোভাবটা, অফ the duchess, ডাচেসের, গ্রিউ উইথ টাইম, সময়ের সাথে সাথে বাড়লো। অ্যান্ড he order, তিনি আদেশ করলেন, to bring an end of her smile, তার এই সমস্ত হাসি যেন শেষ হয়ে যায়, অর্থাৎ তিনি তাকে মৃত্যুদণ্ড দিলেন। ডিউক কমান্ড করেছিলেন মৃত্যুদণ্ড দেওয়ার তার ডাচেসকে। চলে যাচ্ছি আমরা 5 নম্বর কোশ্চেনে। She ranked my gift of 900 years old name, তিনি আমার 900 বছরের যে নাম সেটিকেও সমতুল্য করে ফেলতেন। Who is she, কার কথা বলা হয়েছে সি বলতে? How did she, কিভাবে তিনি র্যাঙ্ক the speakers gift, বক্তার উপহারকে সমতুল্য করতেন, বা এক্সপ্লেন the line, লাইনটা ব্যাখ্যা করো। In Robert Browning's poem, Robert Browning এর কবিতা একই কথা, my last ডাচেসে she refers to, she বলতে বোঝানো হয়েছে the last duchess of Duke of Ferrara, Ferrara শেষ ডিউক পত্নীর কথা। ডিউক কমপ্লেন that, Duke অভিযোগ করেছেন যে হি গিফটেড, তিনি দান করেছিলেন, his duchess, তার ডাচেসকে, মানে উপহার দিয়েছিলেন, সরি, the valuable present, একটা মূল্যবান উপহার, that content, যাতে ছিল, the heritage, ঐতিহ্য, of 900 years old dukedom name, তার 900 বছরের পুরনো এই ডিউক সাম্রাজ্যের নামটাই তো তার বড় উপহার, বাই ম্যারিং হার, তাকে বিবাহ করে। বাট his duchess, কিন্তু তার duchess, thanked all in the same manner, সবাইকে একইভাবে কি করতো, ধন্যবাদ জানাতো, not showing, না দেখিয়ে, এনি স্পেশাল অবলাইজেশন, কোনো বাধ্যবাধকতা, on his precious gift of tradition and heritage. Duke যে তাকে এত বড় মূল্যবান একটা সম্পদ দিল যে তার নাম, পদবিটা, যে পদবিতে ডাচেসকে সবাই চিনবে, সেইটাকে কিন্তু তিনি সেইটার সাথে সাধারণ মানুষের দেওয়া সমস্ত উপহারগুলোকে গুলিয়ে ফেলতেন বা সাধারণ মানুষের ধন্যবাদ জ্ঞাপন সব কিছুকে সমান চোখে দেখে ফেলেছিলেন। চলে যাচ্ছি 6 নম্বরে। দেন অল স্মাইল স্টপ, তারপর সব হাসি থেমে গেল, টুগেদার, একসাথে। How did all smile stop, কিভাবে সব হাসি থেমে গেল? In Robert Browning's poem My Last Duchess, একই ব্যাপার, লাস্ট ডাচেসে the speaker Duke of Ferrara, Duke of Ferrara, বক্তা ডিউক অফ ফেরারা নোটিস, লক্ষ্য করেছিলেন, his last duchess, তার শেষ ডিউক পত্নী, স্মাইল, হাসতেন, when ever he passed by, যখন তিনি পাশ দিয়ে যেতেন। বাট he স, তিনি এটাও দেখেছিলেন, the same smile, একই হাসি, অন হার ফেস, তার মুখে, ফর আদার্স অলসো, অন্যদের জন্য।
This attitude of Duchess, ডাচেসের এই মনোভাবটা, গ্রি উইথ টাইম, সময়ের সাথে সাথে বেড়ে গেল। অ্যান্ড he gave command, তিনি আদেশ করলেন। And then all her smile stopped together, সব হাসি থেমে গেল। এর আগেও একবার হয়েছে যে ডিউকের এই ডাচেসের এই আচরণের জন্যই তার সব হাসি থামিয়ে দেওয়া হয়েছিল। My favour at her breast, আমার অনুগ্রহ তার বুকের ওপর। What favour is referred to, এর কোন অনুগ্রহের কথা বলা হয়েছে? উত্তরে বলেছে সেই একই কথা, যেভাবে আমরা শুরু করতে বলেছি সেইভাবে শুরু করে নেবো। My favour refers to, my favour বলতে বোঝানো হয়েছে টু সাম প্রেসিয়াস অবজেক্টস, কোনো মূল্যবান কোনো উপহার, আর ফেভার অর গিফট বা ওই উপহার। প্রবাবলি সম্ভবত Duke had gifted his Duchess, Duke হয়তো তার ডাচেসকে দিয়েছিলেন সাম ভ্যালুয়েবল পেন্ডেন্ট, কোনো মূল্যবান দুল, অর ব্রোচ বা হার, that she wore over her breast, যেটা তিনি তার বুকের ওপর পরে থাকতেন, অথবা তার দেওয়া মূল্যবান ভালোবাসা, সেটাকেও বোঝাচ্ছে। সাচ স্টাফ, এরকমই ছিল, ওয়াজ কার্টসি, তার সৌজন্যতা। এক্সপ্লেন the line, লাইনটা ব্যাখ্যা করো, অথবা who said this to whom, কে কাকে কথাটা বলেছে। সেই একই কথা কে কাকে বলেছে আমরা নিশ্চয়ই এর আগে বহুবার পড়েছি my last duchess কবিতাতে। Such stuff refers to, such stuff বলতে বোঝানো হয়েছে টু the Seely compliments, বোকা বোকা সমস্ত হচ্ছে গিয়ে তোষামোদি বা বোকা বোকা কাউকে এক তোষামোদ করা বলবো না ঠিক, কমপ্লিমেন্ট শব্দের অর্থ হচ্ছে কারো প্রশংসা করা, বাই ফ্রা প্যানলফ দ্বারা, আ গ্রেট আর্টিস্ট, একজন মহান আর্টিস্ট। ডিউক কমপ্লেন, ডিউক অভিযোগ করেছেন to the envoy of the Count, কাউন্টের সেই দূতকে, দ্যাট যে the blush of joy, লজ্জার যে আভাটা, ইন ডাচেস চিক, ডাচেসের গালে, ওয়াজ কজড হতো not only by her husband's presence, তার স্বামীর উপস্থিতির জন্য নয়, but also some flattery by the painter, painter কিছু তোষামোদি বা কিছু প্রশংসাসূচক কথা বলেছিল, তাতেই এরকম হয়ে যেত। চলে যাচ্ছি নয়। And seemed as they would ask me, যেন মনে হতো তারা আমাকে জিজ্ঞাসা করবে। Who refer to as me, আমি বলতে কাকে বোঝানো হয়েছে? আর what did they seem to ask, তারা কি জিজ্ঞাসা করতে চাইতো, অথবা but to myself they turned, তারা আমার দিকেই শেষ পর্যন্ত ঘুরতে হতো তাদের। তো কাদের কথা বলা হয়েছে রবার্ট ব্রাউনিং এর my last duchess কবিতাতে? They refers, দে বলতে বোঝানো হয়েছে the visitor, সেই দর্শকদের কথা, হু গট the privilege, যাদের সুযোগ হয়েছিল, টু সি, দেখতে, the painting of last Duchess of Ferrara, ফেরারার শেষ ডিউক পত্নীর ছবিটা। দে আর মিস্টিফাইড, তারা হতবাক হয়েছিল, by the look on the face, ওই মুখে তার দৃষ্টি দেখে, অফ the duchess, ডাচেসের, but did not dare to ask, তারা সাহস করেনি জিজ্ঞাসা করতে, the Duke, ডিউককে, the reason, কারণ। তারা সবাই ডাচেসের মুখের ওই চকিত চাহনি দেখে অবাক হয়েছে, মুখের লাল আভা দেখে, কিন্তু কারণটা কারোর আর জিজ্ঞাসা করার সাহস হয়নি। So not the first are you to turn and ask this, তুমি শুধু একা নয় যেটা আমায় জিজ্ঞাসা করলে, কি ওই যে ছবিটার কথা যেটা আগের প্রশ্নে আমরা পেলাম। Who is the person spoken to, কাকে বলা হয়েছে? What did he seemingly ask, তিনি কি জিজ্ঞাসা করতে চাইছিলেন? উত্তরে সেই একই রবার্ট ব্রাউনিং এর my last duchess কবিতাতে বলছে ডিউক অফ ফেরারা, ফেরারার ডিউক সেড this, বলেছিলেন এটা, to the envoy of the Count, কাউন্টের দূতকে, আফটার শোয়িং, দেখিয়ে, the portrait of his last Duchess, তার শেষ ডিউক পত্নী।
লাইক হিম, তার মতোই, অল the visitor, সমস্ত ভিজিটরেরা, who goat, যারা পেত, ওই একই উত্তর, the privilege to see the painting, ওই চিত্রটা দেখার সৌভাগ্য, অফ লাস্ট ডাচেস, শেষ ডিউক পত্নীর, ওয়ার মিস্টিফাইড, হতবাক হয়ে যেত, by the look on the face, মুখের ওই দৃষ্টি দেখে। বাট কিন্তু the Duchess did not dare, এটা একটু ভুলে গেল face, but they did not dare to ask the Duke the reason, এটা দে হবে ডাচেসটা, তারা কেউই ডিউককে জিজ্ঞাসা করার সাহস পেত না যে কি করে অমন দৃষ্টি এলো। I have, আমি স্বীকার করেছি, অ্যাট স্টার্টিং, শুরুতেই, is my object, এটাই আমার লক্ষ্য। হু অ্যাবাউট what, কে কি স্বীকার করেছিলেন, what was his object, তার লক্ষ্য কি ছিল। ইন রবার্ট ব্রাউনিংস পোয়েম, আমরা এটা পড়েছিলাম কবিতা লাস্ট ডাচেস কবিতা, Duke of Ferrara about, Duke of Ferrara স্বীকার করেছেন ফ্রম the beginning, শুরু থেকে, দ্যাট যে the counts beautiful daughter, কাউন্টের সুন্দরী কন্যা, is his primary objective, তার প্রধান লক্ষ্য ছিল। Though the word object refers to the fair daughter of the Count, যদিও অবজেক্ট শব্দটা ডিউকের সুন্দরী কন্যাকে বোঝাচ্ছে, ইট ইন্ডিকেটস, এটা কিন্তু উল্লেখ করছে, the commodification of women, স্ত্রীলোকদের কিন্তু পণ্য হিসেবে ভাবছেন ডিউক, এটাই বোঝাচ্ছে। নোটিস নেপচুন, লক্ষ্য করো নেপচুনকে। Who is Neptune, নেপচুনকে? What does the sculpture of Neptune symbolize, এই নেপচুনের ভাস্কর্যটা কি ইঙ্গিত বহন করছে? Who cast the sculpture of Neptune for Duke, কে ডিউকের জন্য এটা খোদাই করেছিল? উত্তরে বলছে দেখো, Neptune according to Roman mythology, Roman হচ্ছে পৌরাণিক কাহিনী অনুযায়ী, মাইথোলজি মানে পৌরাণিক কাহিনী অনুযায়ী, Neptune is the god of the sea, Neptune হচ্ছে সমুদ্রের দেবতা। At the end of Robert Browning's poem, Robert Browning এর কবিতার শেষকালে, mylastduchess কবিতার শেষে, Duke of Ferrara, Ferrara Duke showed the envoy, এনভয়কে দেখিয়েছেন এ রেয়ার ব্রোঞ্জ স্ট্যাচু, একটা মানে দুষ্প্রাপ্য ব্রোঞ্জের প্রতিমূর্তি অফ নেপচুন, নেপচুনের, টেমিং আ সি হর্স, একটা সমুদ্র শশককে শান্ত করছে, made by the famous sculptor Claus of Innsbruck for him. Claus of Innsbruck একজন বিখ্যাত ভাস্কর, ওনার জন্য এটা তৈরি করে দিয়েছিলেন। একেবারে শেষ লাইন, ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা 12টা প্রশ্ন আলোচনা করে নিলাম, প্রত্যেকটি গুরুত্বপূর্ণ। এবার আমরা দেরি না করে লং আনসার টাইপ কোশ্চেনে চলে যাব, যেগুলোর মান কিন্তু আমরা জানি 6। তো প্রথম প্রশ্ন দেখো কি বলছে, consider My Last Duchess as a dramatic monologue, dramatic monologue হিসেবে my last ডাচেসের তুলনা করো। উত্তরে বলছে Robert Browning's My Last Duchess কবিতাটা is one of the greatest dramatic monologues, সেরা ড্রামাটিক মনোলগগুলির মধ্যে একটি মনোলগস হবে। বলছে dramatic monologue is, dramatic monologue কাকে বলে? A type of poetic work, এক ধরনের মানে কবিতার, ইন which যাতে এ সিঙ্গেল স্পিকার, একজন বক্তা, অ্যাড্রেসেস উদ্দেশ্য করে বলে, এ সাইলেন্ট লিসেনার, একজন নীরব দর্শকের উদ্দেশ্যে, আর অডিয়েন্স বা শ্রোতার উদ্দেশ্যে।
This monologue, আমাদের এই কবিতাটা, স্পোকেন বলা হয়েছে in the presence of the envoy, দূতের সামনে, অফ এ কাউন্ট, একটা কাউন্টে, about a painting of his late duchess, তার বিগত বা গত পত্নীর, ডিউক পত্নীর ছবি নিয়েই এটা বলেছেন। ইন অ্যাটেম্পটিং, চেষ্টা করে, টু ডেসক্রাইব the duchess, ডাচেসকে বর্ণনা করতে গিয়ে, the Duke succeed in ইয়েটা হচ্ছে পেন্টিং, ডিউক নিজেই তুলে ধরেছেন his own hideous character, তার জঘন্য চরিত্র। His self revelation, তার আত্ম এই যে কথন, is a key feature of dramatic monologue. Dramatic মনোলগের প্রধান বৈশিষ্ট্য এখানে দেখা গেল যে তিনি তার কথনের মধ্যে দিয়ে আমরা সব জানতে পারছি। The Duke speaks to a silent listener, Duke কথা বলছেন একজন নীরব দর্শকের কাছে, the envoy, যেটা দূত। But we never hear the envoy's response, আমরা এনভয়ের কোনো দূতের কোনো উত্তর শুনতে পাচ্ছি না। This creates a one sided dialogue type dramatic monologue, এটা একটা এক পেশে এক ধরনের এক দিক দিয়ে বলা ড্রামাটিক একক কথন বলে তুলে ধরা হয়েছে। The Duke speech provides, ডিউকের এই বক্তব্যগুলো তুলে ধরছে, ইনসাইট টু his thoughts, তার চিন্তাধারা, অ্যান্ড ইমোশনস, আবেগের তুলে ধরছে। His pride, তার অহংকারের কথা জানতে পারছি, জেলাসি, হিংসার কথা জানতে পারছি, অবসেশন, উদ্দেশ্যের কথা জানতে পারছি, with control come to light, সমস্তটা এসেছে often found in dramatic monologues. এগুলোই কিন্তু ড্রামাটিক মনোলগে দেখা যায়, বক্তার কথনের মাধ্যমেই আমরা সব জানতে পারবো, যেটা আমরা কিন্তু এই কবিতায় জানতে পারলাম। The poem tells a short story indirectly, কবিতাটা আমাদের একটা গল্পও বলছে পরোক্ষভাবে। Instead of direct narrating event, সরাসরি কিছু না বলে, the Duke describes, Duke বর্ণনা করছেন the portrait, তার ছবিটা, মানে ডাচেসের ছবিটা, and comment on his late wife behaviour, তার বিগত পত্নীর বা গত পত্নীর ব্যবহার আচরণ সম্পর্কেও বলছেন। This indirect story telling style, এই পরোক্ষ গল্প বলা style, is a hallmark of dramatic monologue. এটাই তো ড্রামাটিক মনোলগের একদম মূল বৈশিষ্ট্য। তাহলে সমস্ত বৈশিষ্ট্যগুলোই এতে রয়েছে, তাই এটা একটা ভালো ড্রামাটিক মনোলগ। চলে যাচ্ছি পরে কোশ্চেনে। Sketch the character of the Duchess in the poem My Last Duchess, কবিতার ডাচেসের চরিত্র। উত্তরে বলছে দেখো, in Robert Browning's my poem My Last Duchess, My Last Duchess কবিতাতে Duke of Ferrara, Ferrara Duke exhibited the portrait, তিনি দেখিয়েছেন ছবিটা, অফ his last duchess, তার শেষ ডিউক পত্নীর, to the envoy of a count, কাউন্টের দূতের কাছে। ইন ডেসক্রাইবিং হার ড্রব্যাকস, তার ওই ডাচেসের ড্রব্যাকস মানে খামতিগুলো দেখাতে গিয়ে, the Duke unknowingly brought out, Duke অজান্তেই প্রকাশ করেছেন the bright traits of her character, তার ডাচেসের চরিত্রের ভালো দিকগুলোই আমাদের কাছে তুলে ধরেছেন খারাপ দিক বলতে গিয়ে। The last Duchess of Ferrara, Ferrara last duchess ছিলেন, ওয়াজ এ লাভলি ওম্যান, একটা চমৎকার মহিলা। হার কাইন্ডনেস, তার দয়ালুতা, তার কাইন্ডনেস, তার সদয় ভাব, অ্যান্ড রেসপন্সিভনেস, তার প্রত্যুত্তরতা, were as natural as sunlight, সূর্যের আলোর মতোই স্বাভাবিক। She smiled on all, তিনি সব কিছুতে হাসতেন। She was also courteous to all, তিনি সকলের প্রতি সৌজন্য দেখাতেন। Jewels and riches had little value for her, গহনাগাটি সোনসম্পদ তার কাছে খুব কম মূল্যবান।
The Duke's narrow and jealous mind, ডিউকের হচ্ছে এই সংকীর্ণ এবং হিংসুটে মন, could never affect her broad and expansive nature, তার এই যে তার প্রকৃতি, তার উদার প্রকৃতিকে কখনো বাধা দিতে পারেনি। The Duke could not tolerate such behaviour, Duke কিন্তু এমন আচরণ সহ্যই করতে পারেননি। So he gave command, তাই তিনি আদেশ করেছেন, and then all her smile stopped together, তার সব হাসি থেমে গেছিল। এখান থেকে দেখো আমরা ডাচেসের চরিত্রটা খুব সহজে ছোট্ট করে পেয়ে গেলাম। আর একটি প্রশ্ন আছে, sketch the character of Duke in the poem My Last Duchess. Last Duchess কবিতায় ডিউকের চরিত্রটা আমাদের আলোচনা করতে হবে। তিনটে করলেই মোটামুটি একটা গুরুত্বপূর্ণ আমাদের কাজ মিটে যাবে। রবার্ট ব্রাউনিং এর কবিতা লাস্ট ডাচেসে ডিউক অফ ফেরারা এক্সিবিটেড, ফেরারার ডিউক তুলে ধরেছেন the portrait of his last duchess, তার শেষ ডিউক পত্নীর ছবি, to the envoy of a count, কাউন্টের দূতের কাছে। একই in attempting to describe the Duchess, ডাচেসকে বর্ণনা করতে গিয়ে the Duke succeeded in painting, Duke কিন্তু নিজেই চিত্রায়ন করে ফেলেছেন his own hideous character, তার জঘন্য চরিত্র। The Duke speech, ডিউকের কথা, শোজ দেখিয়েছে his pride, তার অহংকার, অ্যান্ড জেলাসি এবং হিংস্র ভাব। His most salient peculiarity is the pride and mere possession, তার সবচেয়ে চরিত্রের অদ্ভুত দিক হলো তার এই অহংকার সব কিছুতে, অ্যান্ড মেয়ার পজেশন এবং সব কিছু এই অধিকারে রাখা। The Duke is proud of his ancestry, Duke তার পূর্বপুরুষের যে ঐতিহ্য সেটা নিয়ে খুব গর্বিত। অ্যান্ড হোপ that, আশা করেন যে his wife would give the same special response, তার স্ত্রীও যেন সেই একই রকম প্রত্যুত্তর দিক অফ his favour, তার অনুগ্রহের। Duke's pride is shown in his fact, ডিউকের অহংকার দেখা গেছে এই দিক দিয়ে, that he would never stoop, কখনো তিনি নত হননি, টু রেমনস্ট্রেট উইথ হার, তার স্ত্রীকে সংশোধন করার জন্য তিনি কখনো নত হননি। His cruelty, তার নিষ্ঠুরতা, ইজ শোন দেখা গেছে, when he gave command, যখন তিনি আদেশ করেছেন, to end of smile of his duchess, তার ডাচেসের সব হাসি বন্ধ করে দেওয়ার জন্য তিনি এত নিষ্ঠুর এত হিংসুটে সব বন্ধ করে দিয়েছেন। At the end of the poem, কবিতার শেষে ডিউক রিভিল, ডিউক প্রকাশ করেছেন his grid, তার হচ্ছে লোভ, ফর ডাউরি অর্থাৎ পণের জন্য, and fair daughter of the count, কাউন্টের সুন্দরী কন্যার প্রতি তার লোভ এবং পণের প্রতি যে কত লোভ সেটাও তিনি দেখিয়ে ফেলেছেন এই বক্তব্যের মাধ্যমে। তাহলে আমরা প্রত্যেকটা প্রশ্ন আলোচনা করে নিলাম। সকলকে সমস্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেমিস্টার 2 এর সমস্ত প্রশ্নোত্তরের ভিডিও তোমরা শীঘ্রই পেয়ে যাবে।